আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইকামার মেয়াদ নেই, দেশে খুব দ্রুতভাবে কিভাবে যেতে পারি বা এম্বাসির মাধ্যমে আউটপাসের আবেদন করলে মোবাইলে SMS কতদিনের মধ্যে আসে বা কতদিনের মধ্যে দেশে যেতে পারবো, আমার খুব দ্রুতভাবে দেশে যেতে হবে, খুব দ্রুতভাবে দেশে কিভাবে যেতে পারি একটু পরামর্শ দেন। এই ধরনের প্রশ্নগুলো হিউজ পরিমাণ পাই। যদিও আমার আদার আরেকটি চ্যানেলে আমি এই তথ্যগুলো অনেকবার দিছি, তবুও আমাকে প্রশ্নই করে। তো যাদের ইকামার মেয়াদ নেই তারা কিভাবে দেশে খুব দ্রুতভাবে যাবেন সলিডভাবে এবং আপনি কোনো রকম ঝামেলা ছাড়া, ঝামেলামুক্ত হয়ে আপনি দেশে কিভাবে যাবেন অপেক্ষা ছাড়া, বিস্তারিত সম্পূর্ণ A to Z step by step আমি এই ভিডিওতে তথ্যটা তুলে ধরব। যেভাবে আমি বলবো সেভাবে আপনারা যদি করেন আপনি 2 সপ্তাহের মধ্যে আপনি দেশে চলে যেতে পারবেন। এমনও হতে পারে আপনি 1 সপ্তাহের মধ্যেই আপনি দেশে যাওয়ার প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে শুনবেন, দেখবেন, বোঝার চেষ্টা করবেন। আশা করি শেষ পর্যন্ত যদি ভিডিওটা দেখেন তাহলে আপনি কমেন্টে কিছুই জিজ্ঞাসা করা লাগবে না। প্রথমত বলি, আপনি যদি ইকামার মেয়াদ শেষ হয়ে থাকে 1 বছর, 10 বছর, 5 বছর, যত বছরই হোক না কেন, আপনি এম্বাসির মাধ্যমে যদি অ্যাপ্লাই করেন, এম্বাসির মাধ্যমে আপনি অ্যাপ্লাই করলে 2 ধরনের অ্যাপ্লাই আছে। একটা হলো লেন্দি কাজ আর একটা হলো খুব দ্রুত ইমার্জেন্সি কাজ। আমি প্রথমে বলবো যে লেন্দি কাজটা কি। আপনি এম্বাসির মাধ্যমে যখন আউটপাসের আবেদন করবেন সেখানে আপনার মোবাইলে SMS আসে। ওই SMSটা কবে নাগাদ আসবে সেটা বলা যায় না, সেটার গ্যারান্টি আমি দিতে পারবো না, কারণ এটা একমাত্র এম্বাসি এবং মুক্তবামেলের এখতিয়ার, তারা কবে আপনাকে মেসেজটা দিবে। তবে ধারণা দিতে পারি এটুকু যে আপনি যখন এম্বাসিতে আপনি আবেদন করবেন সেই আবেদনের প্রথম মেসেজটা আপনার মুহূর্তের ভিতরে চলে আসতে পারে কিংবা 12 থেকে 24 ঘন্টার ভিতরে SMS আসতে পারে। যদি আপনার ইকামাটা নিট অ্যান্ড ক্লিন হয়, অর্থাৎ আপনার ইকামাতে কোনো ভায়োলেশন যদি না থাকে, মামলা মোকদ্দমা জরিমানা ট্রাভেল রেস্ট্রিকশনের মামলা এইসবগুলো যদি না থাকে, তাহলে আপনার প্রথম মেসেজটা খুব দ্রুতভাবে মোবাইলে চলে আসবে। এবং দ্বিতীয় মেসেজটা হলো আপনার জন্য ইম্পর্টেন্ট। সেই দ্বিতীয় মেসেজটা আসলে আপনাকে এম্বাসি থেকে আপনাকে মেসেজটা দেওয়া হবে, যে বলবে যে আপনার এই ফাইনাল এক্সিটের কাজ প্রক্রিয়াধীন অর্ধেকে চলে গেছে, এখন আপনি আপনার ইকামা এবং এই পাসপোর্ট সহকারে আপনি এম্বাসিতে যোগাযোগ করেন, পাসপোর্টের মেয়াদ সহ থাকতে হবে। তো এই যে দ্বিতীয় মেসেজটা, এই দ্বিতীয় মেসেজটা কবে নাগাদ আসতে পারে, কতদিনের মধ্যে আসবে, এই প্রশ্নটা আমাকে অনেকেই করে, শুধু আমাকে না, আমার মতো অনেকেরই অনেকে করে। দেখেন, এই বিষয়টা নিয়ে আমরা কখনোই আপনাকে গ্যারান্টি দিতে পারবো না যে আপনার মেসেজটা 10 দিন পরে আসবে বা 1 মাস পরে আসবে। আপনার এই SMSটা হতে পারে 3 দিন পরেও আসতে পারে, 3 মাস পরেও আসতে পারে, আবার 6 মাস 9 মাসও অপেক্ষা করে। ম্যাক্সিমাম টাইমে আপনি 6 থেকে 9 মাস অপেক্ষা করতে হইব দ্বিতীয় মেসেজটার জন্য, কারণ এই কাজগুলো হয় একদম লেন্দিভাবে। আপনি মনে করেন সাপোজ যে আপনি জেদ্দা এম্বাসিতে গেছেন, এম্বাসিতে যাওয়ার পর আপনি সেখানে এই অনলাইনে অ্যাপ্লাই করলেন, এই অ্যাপ্লাইটা যাবে জেদ্দা বা রিয়াদের মক্তব আমেলে, মক্তব আমেল থেকে সেই মক্তব আমেল থেকে যাবে আপনার এই কফিল যেই ডিস্ট্রিক্টের, ওই ডিস্ট্রিক্টের ওই এলাকার মক্তব আমেলে যাবে। তো এই জিনিসগুলো কিন্তু, এই ফাইলগুলো মানে ফিজিক্যালি ফাইলগুলো কিন্তু অনেক সময় লাগে, একটা একটা করে ফাইল জমা হয়, আবার একটা একটা করে ফাইল উপর থেকে শেষ হয়। শেষ হতে হতে আপনার ফাইলটা কত নাম্বার ফাইলের নিচে আছে এটা বলা যায় না। আপনি যখন এম্বাসিতে কাগজপত্র জমা দেবেন, সেখানে আপনার ফাইল জমা করে সেই ফাইলগুলো রিয়াদ এম্বাসিতে এই মক্তব আমলে জমা দেয়। মক্তব আমলে ওই ফাইলগুলো দেখে দেখে সেখান থেকে অনলাইনের মাধ্যমে আপনার কফিলের এলাকার যে মক্তব আমেল, সেই মক্তব আমেলে এই অনলাইনে সাবমিট করে। সাবমিট করার পর গিয়ে আপনার মোবাইলে একটা SMS আসে। তো এই কাজগুলো প্রক্রিয়া দিন শেষ করতে করতে অনেক সময় 3 থেকে তো 6 মাস 7 মাস লাগেই, ঠিক আছে, সর্বনিম্ন 3 মাস দ্বিতীয় মেসেজটা পেতে। তো এখানে এই যে লেন্দি কাজগুলো, এই লেন্দি কাজগুলো হয় আপনার স্টেপ বাই স্টেপ ভায়া ধরে, ঠিক আছে। ওই যে বললাম যে প্রথম মক্তব আমেল হেড অফিসে যায়, হেড অফিস থেকে যে আপনাকে শনাক্ত করে যে আপনি কোন এলাকার মক্তব আমেলের কর্মী, আপনার কফিল কোন এলাকার, এগুলো শনাক্ত করার পর আপনার মোবাইলে SMSটা আসতে আসতে 3 থেকে 9 মাস। তো এই কাজগুলো আপনারা করতে গেলে আপনাদের অনেক সময় লাগে, এতে গিয়ে আপনারা অনেক বিভ্রান্ত হন, দেশে যেতে পারতেছেন না, অনেক অসুস্থ হয়ে যায়, প্রয়োজন মতো দেশে যাওয়া যাচ্ছে না। তাহলে আপনি দেশে দ্রুতভাবে কীভাবে যাবেন? অবশ্যই রাস্তা আছে। এবার আসি, আপনি ওই যে বললাম যে আপনি 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহের মধ্যে আপনি দেশে চলে যেতে পারবেন। আর সেটা হলো আপনারা প্রথমে স্ক্রিনে ফলো করেন, একটা আমি ছবি দিয়ে দিলাম। এই পেপারটা হলো এম্বাসির, আপনি এম্বাসিতে যাবেন, এই পেপারটা আমার এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আপনি এই এম্বাসিতে যাবেন। এম্বাসিতে গিয়ে বলবেন যে আমাকে এরকম একটা পেপার দেন। তবে এখানে আপনার ভূমিকা থাকতে হবে, আপনি অসুস্থ, আপনার বাড়িতে অসুস্থ, আপনার বাড়িতে খুব প্রয়োজন যেতে হবে, খুব দ্রুতভাবে যেতে হবে। তো এই কথা বলে আপনি এম্বাসিতে গিয়ে আপনি এই পেপারটাকে প্রিন্ট করে ঝাপসা আসুক বা যেটাই আসুক, এটার তো এই নমুনা আছে, অথবা মোবাইলে করে নিয়ে যাবেন। এম্বাসিতে যাবেন, যে বলবেন যে স্যার আমাকে এই পেপারটা আপনারা দেন, এই পেপারটা আপনারা যেভাবে দিচ্ছেন ঠিক এভাবে আমারে দেন, আমি দেশে খুব দ্রুতভাবে যাব। তখন এম্বাসি থেকে আপনাকে এই পেপারটা দিয়ে দিবে। এই পেপারটা তারা সত্যায়িত করে আপনার ইকামা নাম্বার, পাসপোর্ট নাম্বার সব নিয়ে তারা সত্যায়িত করে, ঠিক আছে। এটা হলো আবেদনের পেপার। তো এই পেপারটা আপনাকে যখন সরাসরি দিয়ে দিব, দিয়ে দিলে আপনি যেটা করবেন, আপনাকে যেতে হবে আপনার কফিলের এলাকার, আপনার কফিল কোন ডিস্ট্রিক্টের সেই ডিস্ট্রিক্টের মক্তব আমেলে যেতে হবে। ওই এলাকার মক্তব আমেল যেটা হেড অফিস, ওই মক্তব আমেলের হেড অফিসে যেতে হবে। ওই মক্তব আমেলের হেড অফিসে যাওয়ার পর আপনাকে যে কাজটা করতে হবে, সরাসরি আপনি মক্তব আমেলে যেতে পারবেন না, আপনাকে যেতে হবে একজন উকিলের অফিসে, অর্থাৎ মক্তব খেদামাত। আপনি এই মক্তব আমেলের হেড অফিসে গেলে দেখবেন সামনে অনেকগুলো এই অফিস থাকে, তাদের এই মক্তব খেদামাতের অফিস থাকে, যেটা আমরা বাংলাদেশে বলি মহরির এই অফিস কিংবা উকিলের চেম্বার, মহরির চেম্বার আমরা বলি না। তো এটাও হলো কিন্তু উকিল মহরির চেম্বার। আপনি এই উকিল মহরির চেম্বারে যাবেন, যেটাকে সৌদি আরবে আমরা বলে থাকি একজন ওয়াস্তা বলি কিংবা উকিলও বলে, ঠিক আছে? তো কিংবা সৌদি ভাষা বলে মোয়াগ্গেফ, ঠিক আছে? তো আপনি ওইরকম একটা অফিসে যাবেন। তবে যে কোনো অফিসে গেলে হবে না, অবশ্যই হবে। আপনি কোনো একটা অফিসে গেলে তারা আপনাকে বলে দিবে যে এই অফিসে এই কাজটা না, ওই অফিসে যাও। আপনি যে কোনো একটা অফিসে যাবেন, গিয়ে বলবেন যে আমি এই খুরুজ নেহার জন্য, আমার ইকামার মেয়াদ নাই, খুরুজ নেহার জন্য আমি এই পেপারটা আনছি এম্বাসি থেকে, ঠিক আছে? এই পেপারটা নিয়ে আমি মক্তব আমলে যেতে হবে। তখন তারা বলবে যে এই অফিসে কাজ না, আপনাকে ওই অফিসে যেতে হবে। তো ওই ছোটো অফিসটার মধ্যে যাবেন, সেখান থেকে একটা পেপার বানিয়ে দিব তারা, আবেদন কাগজ বানিয়ে দিব। আবেদনের পেপারটা বানিয়ে দিলে সেটা নিয়ে আপনি মক্তব আমেলের মেন হেড অফিসে যাবেন। তো এগুলো কিন্তু সব এক জায়গায় থাকে। মেন হেড অফিসটার যে মেন হেড অফিসটা থাকে মক্তব আমেলের, সেটার সামনে হয়তো 200-300 গজ বা 500 গজ দূরেই আশেপাশে এই ছোটো ছোটো মক্তব খেদামাতগুলো থাকে। তো সেগুলো সেই খেদামাতের অফিস থেকে আপনাকে এই কাজটা করে আসতে হবে। তারপরে যাবেন কোথায়? আপনি সরাসরি মক্তব আমেলের মেন হেড অফিসে যাবেন। ওইখানে গিয়ে পেপারটা জমা দিবেন। পেপারটা জমা দেওয়ার পর আপনাকে অনলাইনে আপনার ফাইনাল এক্সিটের বিষয়টা তারা অনলাইনে কাজটা করে দিবে। করে দেওয়ার পর মক্তব আমেলের যে কাজটা, শ্রম আইন মন্ত্রণালয়ের যে কাজটা, সেই কাজটা তারা কমপ্লিট করে দেব। কমপ্লিট করে দেওয়ার পর আপনাকে একটা কাগজে একটা নাম্বার লিখে দিবে, একটা টোকিনে একটা টোকেন দিয়ে দেবে। টোকেনের ভিতরে কয়টা নাম্বার থাকবে সেটা গোপন নাম্বার, পিনকোড। ওই পিনকোডটা দিয়ে দিব, হয় আপনার মোবাইলে SMS এর মাধ্যমে দিব, না হয় কাগজে লিখে দিব, অথবা আপনাকে একটা QR কোডের স্ক্রিন মানে একটা পেপার বাইর করে দিব। যে কোনো একটা দিতে পারে, তাদের ইচ্ছা। তবে একটা কাগজ দিবে তারা, ওই কাগজটা দিয়ে আপনাকে বলবে যে আপনি যাওয়া যেতে যান, ঠিক আছে? মনে রাখবেন আপনাকে এখানে এই তিন জায়গায় তিনবার যেতে হবে, চারটা জায়গায় চারবার যেতে হবে। একটা হলো এম্বাসিতে, এম্বাসি থেকে আপনি একটা পেপার নিয়ে আসবেন, ওই একবারই শেষ। তারপরে সেখান থেকে যাবেন মক্তব আমেলে। মক্তব আমেলে যাওয়ার সময় ওই যে ছোটো মক্তব খেদামাতে যাবেন একবার, তারপরে মক্তব আমেলের অফিসে যাবেন একবার। তাহলে তিন জায়গায় তিনবার, দ্বিতীয়বার আর যাওয়া লাগবে না। এটা এমন না যে আপনার একটা কাজ অর্ধেক হয়েছে আজকে আর বাকি অর্ধেক আগামী সপ্তাহ বা আগামী দিন হইবে, এরকমটা না। আপনি যেখানেই যাবেন সেখানে আপনার আধা ঘন্টা 20 মিনিটের কাজ বা সর্বোচ্চ 1 ঘন্টা। 1 ঘন্টা লাগে এই কারণে যে আপনি সেখানে সিরিয়াল নিতে বা সিরিয়ালে দাঁড়াতে এরকম একটা সময় লাগতে পারে। তো আপনার এই মক্তব আমেলের থেকে আপনাকে যখন একটা টোকেন নাম্বার দিব, সেখানে আপনাকে বলে দিবে যে জাওয়াজাতে যাওয়ার জন্য। আপনি সরাসরি আপনার ওই ডিস্ট্রিক্টের ওই এলাকার আপনার কফিলের এলাকার জাওয়াজাত অফিসে যাবেন। জাওয়াজাত অফিসে যাওয়ার পর আপনি ওইখানে এই টোকেন নাম্বারটা দিবেন, দেওয়ার পর আপনার পাসপোর্টটা নিবে, পাসপোর্ট নিয়ে ইকামা নিবে, নেওয়ার পর আপনার ফাইনাল এক্সিটের একটা পেপার তারা 10 মিনিটের মধ্যে বের করে দিব, ঠিক আছে? তো বাস আপনার কাজ কমপ্লিট। তবে এখানে আপনি 1 সপ্তাহের মধ্যেও করতে পারেন কাজগুলো, আবার 2 সপ্তাহের মধ্যেও করতে পারেন। কেন বলি এটা? আপনি এম্বাসিতে যাবেন, সেখানে কোনো লেট হবে না। তবে মক্তব আমলে যাওয়ার পর আপনি দেখা গেছে আজকে এমন একটা সময় গেছেন মক্তব আমলে কাজ নাই, কাজ করতে পারবো না, তারা ব্যস্ত আছে বা জাম আছে, সেখানে আপনি চান্স পান নাই, আপনি পরের সপ্তাহ বা পরের দিন যেতে বলছে। তো এখানে শুধু একটু লেন্দি, ঠিক আছে, আপনি জার্নিংটা করতে হইব। কিন্তু আপনার কাজের ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় 10 থেকে 20 মিনিটের কাজ বা সর্বোচ্চ 1 ঘন্টার কাজ, একদিনের মধ্যেই আপনি সব কাজগুলো কমপ্লিট করতে পারবেন। আপনি যদি সকালবেলা মক্তব আমলে গিয়ে যদি চান্স পান, সিরিয়াল ভালো পান, ঠিক আছে, কাজের সুযোগ পান, তাহলে সেই কাজটা আপনি সেখান থেকে আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যে করে আপনি সেখান থেকেই আপনি জাওয়াজাত অফিসে চলে যেতে পারবেন। জাওয়াজাত অফিসে গেলে সেখান থেকে আপনারা যদি আপনি সেখানেও যদি চান্স বা সময়টা ঠিকমতো পান, কাজের সময়টা পান, ডিউটির সময়টা ঠিকমতো পান, তাহলে সেখান থেকে আপনারা 10 মিনিটে কাজটা করে দেবো। বাস একদিনের ভিতরে দুইটা কাজ শেষ, ঠিক আছে। তাহলে আপনি একদিনের ভিতরে দুইটা কাজ করতে পারলেন, আর একদিন গেলেন এম্বাসিতে, বাস এই 2 দিনে 3টা কাজ করে ফেললেন। এরপরে আপনি টিকিট কেটে দেশে চলে যাবেন, একদম লিগেল ওয়েতে, লিগেলভাবে আপনি দেশে গিয়ে নতুন ভিসা পরের দিন আবার আসতে পারবেন। এটা হলো একদম সহজ পদ্ধতি। আপনারা আমার স্ক্রিনে যে ফটোটা দেখছেন বা সেই পিকচারটা দেখছেন, এটা স্ক্রিনশট নিয়ে এরকম একটা পেপার আপনারা এম্বাসি থেকে নিয়ে আসবেন। এই হলো বিষয়টা। তবে এখানে আপনি এই অনলাইনে যে এম্বাসি থেকে এই আবেদন করবেন, সেখানে অনেকের কিন্তু বছরের পর বছর শেষ হয়ে যায়, তাদের কোনো মেসেজ আসে না। কেন আসে না জানেন? তাদের নামে যদি কোনো মামলা থাকে, ভায়োলেশন থাকে বা মোকালাফা থাকে, ট্রাভেল রেস্ট্রিকশন থাকে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই অনলাইনে আবেদন করলেও খরচ নেহাইয়া পাবেন না। আপনি এই এতক্ষণ যে প্রক্রিয়া বললাম খুব দ্রুতভাবে দেশে যাওয়ার জন্য, কোনো প্রক্রিয়াতে আপনি ফাইনাল এক্সিট পাবেন না আপনার ভায়োলেশন থাকলে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফিজ।